আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি দুঃসংবাদ। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি একটি পাখির ছানা রাস্তায় মরে পড়ে আছে এবং পাশে আরেকটি জীবিত পাখির ছানা মানে নড়াচড়া করছে। এটা দেখে খুবই খারাপ লাগলো, কারণ এখন বেশ বাতাস হচ্ছে। এই বাতাসে পাখির বাসা থেকে কয়েকটি ছানা পড়ে গিয়েছে। তো আমি যেটা মারা গিয়েছে ওটা তো মারাই গিয়েছে, ওটা তো আর কিছু করার নাই, কিন্তু যেটা জীবিত আছে এটাকে এখন আমি গাছে কিভাবে উঠাই দিব। এবং এটা একটি কাঁটাযুক্ত গাছে ছিল। তো আমি একবার একে ওঠানোর চেষ্টা করছি। সম্ভবত এটা শালিক পাখি হবে, শালিক পাখির ছানা এটা। এই পাখিটাকে এখন বাসায় পৌঁছে দেওয়া তো খুবই কষ্টসাধ্য ব্যাপার। এই তো আমি একটু উপরের দিকে রাখলাম, ওর মা এসে যদি একে নিয়ে যায় বা কোনোভাবে কোনো কিছু করে, এই জন্য একটু সরিয়ে রাখলাম নিচের থেকে। তো সেটা আবারও পড়ে গেল। তো আমি কি করলাম, আমি একটু এখান থেকে নিয়ে অন্য একটি জায়গায় রাখার চেষ্টা করছি। দেখা যাক সেখানে গেলে কি হবে আমি জানি না। তবে দুইটা ছানাই খুব একই মাপের ছিল, বেশ সুন্দর, পাখনাগুলো হয় নাই, কিন্তু কাঁটাযুক্ত গাছ আমি বাসায় পৌঁছে দিতে পারবো না, কারণ এটা বেল গাছ। উপরে আমি দেখলাম এটা বেল গাছ, কাঁটাযুক্ত গাছ, ওখানে ওঠা সম্ভব না আমার পক্ষে। তো পাখির ছানা দেখতে পাচ্ছ একদম জীবিত, কিন্তু এ এখন নিচে থাকলে তো পিঁপড়িতে খেয়ে ফেলবে একে। এই যে পিঁপড়া আছে নিচে অনেক, তো একে অন্য কোথাও সরায় রাখলে সম্ভবত ভালো হবে। দেখো পাখির, এটা শালিক পাখি, সম্ভবত শালিক পাখি। পাখা এখনও সেভাবে ওঠে নাই। এই যে, তো আমি একে একটু অন্য কোথাও রেখে দেব। কি করলে ভালো হয় তোমরা একটু কমেন্টে জানাও। এই যে কত সুন্দর বাচ্চাটি। এখন যাই হোক বন্ধুরা, তোমাদের এই পাখির যে ছানা, একে আমি চেষ্টা করলাম যে কিভাবে বাঁচানো যায়। তো আমি শেষমেশ একটি জায়গায় রেখে দিয়েছি, নিচে রাখি নাই, উপরে একটু রেখেছি। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আর এই পাখির ছানাটি যেটা মরে গেছে দেখতেই পাচ্ছ, এটা উপর থেকে পড়ে হয়তো বা মরে গেছে। আর এটাকে আমি এই যে একটু উপরের দিকে রেখে দিচ্ছি, এর 8-10 ফিট উপরেই হচ্ছে এর বাসা আছে। তো হয়তোবা চিৎকার চেঁচামেচি করলে এর মা হয়তোবা একটা খেয়াল করবে, আশেপাশে রাখলাম যেহেতু শব্দ করতেছে। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে সবাই। ধন্যবাদ।